একজন হিন্দু মহিলা, সে জেনারেল শিক্ষায় গ্রহণ করেছে, তাকে আরবি প্রভাষক পোস্টে ফাজিল মাদ্রাসায় প্রভাষক পোস্টে তাকে নিয়োগ দেওয়া হলো এনটিআরসির মাধ্যম দিয়ে। তো আমার এখানে কিছু প্রশ্ন আসে, কঠিন প্রশ্ন। মাদ্রাসা, দারসুন থেকে মাদ্রাসা, দারসুন মানে অধ্যয়ন করা, এখানে দারসুন বলতে এখানে কেতাবকে উদ্দেশ্য করা বলা হয়েছে। আতাদরুসুন আল কিতাব, আল্লাহ পাক নিজে বলছে আতাদরুসুন আল কিতাব, তোমরা কি কিতাব গবেষণা করো না, কিতাব অধ্যয়ন করো না? তার মানে হলো এখান থেকে দিন শিক্ষার একটা প্ল্যাটফর্ম তৈরি করার জায়গা, তার নাম হলো মাদ্রাসা। দেশে কি হচ্ছে, নাকি কেয়ামত শুরু হয়ে গেল? কেয়ামতের আলামত, অবাক করা একটি কাণ্ড, যা দেখে আমরা নিজেদেরকেই ক্ষমা করতে পারতেছি না। মাদ্রাসায় শেষ পর্যন্ত হিন্দু তো আছেই, ইতিপূর্বে আমরা দেখেছি হিন্দু প্রভাষক, হিন্দু প্রিন্সিপাল, ফাজিল কামে ফাজিল মাদ্রাসা, আলিম মাদ্রাসায় আমরা অসংখ্য দেখেছি, অসংখ্য দেখেছি। এটা মাদ্রাসা হলো দিনী প্রতিষ্ঠান, যেখানে এলমে দিন শিক্ষা দেওয়া হয়। সেই এলমে দিনের শিক্ষা প্রতিষ্ঠানেও হিন্দুদেরকে ঢোকাতে হবে। এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে হিন্দুরা, আমি কিন্তু অসাম্প্রদায়িক কথা বলছি, সাম্প্রদায়িক দাঙ্গামার উদ্দেশ্যে কোনো কথা বলতেছি না, কথাটা আগে আমি বলে নেওয়া উচিত। আমার কথার মূলত কাউকে, কোনো ধর্মকে ছোট করে বলা বা কোনো ধর্মের উপর আঘাত এনে কথা বলা আমার মূলত উদ্দেশ্য নয়। এখানে কথাটা হলো একটা দিনই প্রতিষ্ঠান মাদ্রাসা, আর প্রক্ষান্তরে হলো আরেকটি হলো জাতি, আর একটা হলো ধর্ম, তার নাম হলো হিন্দু ধর্ম। তা আমার দেশের মুসলিমের পরেই হিন্দুর সংখ্যা একটু বেশি, কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ। হিন্দু অনেক অফিসার আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের চাকরি আছে, তারা চাকরি করে, তারা আরও চাকরি করুক, আমাদের কোনো বাধা নেই, কারণ কোনো আপত্তি নেই, কারণ তারাও বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমরা যেমন অধিকার পাবো, তারাও তেমন অধিকার পাবে। তো আমাদের জানা মতে আমার বাংলাদেশে হিন্দুদের একটু অধিকার একটু বেশি দেওয়া হয়, যেহেতু ওরা সংখ্যায় লঘিষ্ঠ, ওরা সংখ্যালঘু, যার কারণে ওদেরকে বেশি মূল্যায়ন করা হয়। এতে আমাদের কোনো আপত্তি নেই। আরও দেওয়াক, আরও তারা বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দিনই প্রতিষ্ঠান আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাদেশে অসংখ্য ইসলামিক এই দিনই প্রতিষ্ঠান ফাজিল কামিল মাদ্রাসাগুলোতে হিন্দু লেকচারার অর্থাৎ প্রভাষক, হিন্দু প্রভাষক, হিন্দু শিক্ষক, বিভিন্ন পোস্টে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। আমরা এতে অনেক মনক্ষুণ্ণ হয়েছি, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু আমাদের প্রতিবাদ গ্রান্টেড হয়নি, গ্রহণ হয়নি। তো এখন পরিশেষে যেটা আমরা দেখতে পারলাম, আজ কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি ভাইরাল হয়ে গেছে, সবাই জানাজানি হয়ে গেছে যে একজন হিন্দু মহিলা জেনারেল শিক্ষিতা, একজন হিন্দু মহিলা সে জেনারেল শিক্ষায় গ্রহণ করেছে, তাকে আরবি প্রভাষক পোস্টে ফাজিল মাদ্রাসায় প্রভাষক পোস্টে তাকে নিয়োগ দেওয়া হলো এনটিআরসির মাধ্যম দিয়ে। তো আমার এখানে কিছু প্রশ্ন আসে, কঠিন প্রশ্ন। মাদ্রাসা, দারসুন থেকে মাদ্রাসা, দারসুন মানে অধ্যয়ন করা, এখানে দারসুন বলতে এখানে কেতাবকে উদ্দেশ্য করা বলা হয়েছে। আতাদরুসুন আল কিতাব, আল্লাহ পাক নিজে বলছে আতাদরুসুন আল কিতাব, তোমরা কি কিতাব গবেষণা করো না, কিতাব অধ্যয়ন করো না? তার মানে হলো এখান থেকে দিন শিক্ষার একটা প্ল্যাটফর্ম তৈরি করার জায়গা, তার নাম হলো মাদ্রাসা। তো মাদ্রাসায় দিনই শিক্ষা গ্রহণ করবে, সেখানে ওয়াদিনী মানে ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে। এখন অধর্মের মানুষ যদি এই মাদ্রাসার ভিতরে আসে, তাহলে জাতির কাছে প্রশ্ন, যেই লোকটাকে আরবি প্রভাষক হিসেবে নিয়োগ দেওয়া হলো, জেনারেল শিক্ষিত, সে মাদ্রাসায় কি পড়াবে? সে মাদ্রাসায় কি পড়াবে? কোন জিনিসটা পড়াবে? তাকে আরবি প্রভাষক পোস্টে দেওয়া হয়েছে, তাহলে সে পড়াবে কি, কোনটা পড়াবে? তো আমরা অবাক হয়ে গেছি যে একজন হিন্দু মহিলাকে আরবি প্রভাষক পোস্টে দেওয়া হলো। তবে এই মুহূর্তে আমরা যেটা আভাস পাচ্ছি, এটা তো নিঃসন্দেহে কেয়ামতের আলামত, নিঃসন্দেহে কেয়ামতের আলামত। একটা হিন্দু মহিলা যখন মাদ্রাসার আরবি প্রভাষক পোস্টে ঢুকেছে, আমরা বুঝতে পারতেছি এটা কেয়ামতের একটি আলামত। তবে আমরা আরও লক্ষ্য করেছি, দিনে দিনে আলিয়া মাদ্রাসা মাদ্রাসার উপরে যেভাবে মানে শকুনের নজর পড়েছে এবং আলিয়া মাদ্রাসার সিলেবাসগুলোকে যেভাবে সংকীর্ণতা করা হচ্ছে, যেভাবে আলিয়া মাদ্রাসার নিয়ম রুল পরিবর্তন করা হচ্ছে, সিলেবাস পরিবর্তন করা হচ্ছে, তো এখানে মাদ্রাসাটাকে এলেম শূন্য করার ব্যাপক একটা পায়তারা চলতেছে। না জানি কখন এই মাদ্রাসাগুলোকে স্কুলে পরিণত করা হয়, কলেজে পরিণত করা হয়। এ বিষয়টা নিয়ে আমাদের চরম একটা ভয় ভীতি আমাদের কাজ করতেছে। আমরা এ বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে মাদ্রাসা থেকে এই হিন্দু মহিলাকে আপনারা যারা চাকরি দিয়েছেন আরবি প্রভাষক পোস্টে, আপনারা সরিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নেই। হিন্দু মহিলা, হিন্দুদের চাকরি হবে, হবে না কেন? তারা চাকরি করবে। বাংলাদেশে মুসলিমদের যেমন অধিকার আছে, তাদেরও তেমন অধিকার আছে না, আরও তাদেরকে অধিকার দিয়ে দেন। কিন্তু মাদ্রাসার এলমি দিনী শিক্ষা প্রতিষ্ঠানে একজন বিধর্মীকে না আনাই সবচেয়ে বেটার, সর্বোত্তম। মাদ্রাসাকে নষ্ট করেন না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেন না। আজকে আমাদের এই মুহূর্তে উচিত হলো বাংলাদেশের যতগুলো বড় বড় আলিয়া মাদ্রাসাগুলো আছে, যেমন শর্ষিনা আছে, তামিরুল মিল্লাত আছে, দারুণ নাজাত আছে, এভাবে যে সমস্ত মাদ্রাসাগুলো আছে সেই সমস্ত মাদ্রাসার পরিচালক মহোদয়ের প্রতি আমাদের আকুল আবেদন, প্রিন্সিপাল হুজুরদের প্রতি আকুল আবেদন, আপনারা অনতি বিলম্বে একটু আলোচনায় বসুন, আপনারা আলোচনায় বসুন এবং এর সুষ্ঠু সমাধানের লক্ষ্যে কী করণীয় আপনারা করুন। আপনারা যদি চুপচাপ করে বসে থাকেন, আপনারা যদি প্রতিবাদ না করেন, মাদ্রাসায় কেন হিন্দু প্রবেশ করবে, মাদ্রাসায় কেন হিন্দু শিক্ষক আসবে, তারা কি শিক্ষা দেবে? কারণ ওখানে মাদ্রাসা হলে দিনই শিক্ষার একটা ব্যবস্থা, দিনই শিক্ষার একটা প্ল্যাটফর্ম, দিনই শিক্ষার একটা ফাউন্ডেশন। সেখানে যদি কোনো হিন্দু আসে, তারা কি শিক্ষা দেবে? আপনারা অনতিবিলম্বে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ যদি না হন, বাংলাদেশের সমস্ত আলিয়া মাদ্রাসাগুলো যদি ঐক্য না হয়, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরগুলো যদি এক হয়, তারা যদি বৈঠক দেয়, বৈঠক দিয়ে যদি একটি সিদ্ধান্ত উপনীত হয়, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস সরকার এটা মানতে বাধ্য হয়ে যাবে, প্রধানমন্ত্রী এটা মানতে বাধ্য হয়ে যাবে। কারণ আমরা সবাই যদি এক হই, আমাদের আমাদের কথা সরকার শুনতে মানতে শুনতে এবং মানতে বাধ্য হয়ে যাবে। তবে আমরা পরিষ্কারভাবে বলি, ইসলামিক প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো কোনো হিন্দু অফিসার এসে কোনো কিছু পড়াতে পারবে না। এবং সে জেনারেল শিক্ষিত হয়ে কেন কিভাবে আরবি প্রভাষক হতে পারে? আসলে কি জানি অনেক কথাগুলো চলে আসে যে একটা ফুল বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট, কিন্তু ফুল বাগানের প্রত্যেকটা ফুল গাছে একটা করে হুতুম পেঁচা বসে আছে, আল্লাহই জানে ফুল বাগানের অবস্থা কি হবে। তো ইসলামকে ঘায়েল করার জন্য চতুর্দিক দিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় ইসলাম ধ্বংস করার জন্য ব্যাপকভাবে ওরা উঠে পড়ে লেগেছে। তবে এখন আমাদের একটাই কথা, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদেরকে সহায় হন। আর বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়ের ভিতরে আপনার প্রেম, আপনার ভালোবাসা আপনি ভরে দিয়ে দেন। বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়ের ভিতরে ইমানি দীপ্ত সাহস দেন, যাতে আমরা যাতে আমরা আপনার দেওয়া দিন, আপনার দেওয়া এই এলমি শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত বজায় রাখতে পারি। মহান রব, মহান প্রভু আমাদেরকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।